কিসে
আমি স্কুলে গিয়ে ডিস্টার্ব করছি।
ধান একদম ও দুই একটা দুই একটা সবুজ আছে, মোটামুটি দু তিন দিনের মধ্যে কেটে ফেলবে।
আচ্ছা আচ্ছা, আগে থেকে হবে।
তো তাই তোমাকে তো ঘুমাবো। হ্যাঁ চলো তো।
হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা। সকালবেলা এখন একটু বসে আছি। আসলে পরিবেশটা না খুব সুন্দর লাগছে, মানে কালকে রাত্রে বেশ ধামাধাম বৃষ্টি হয়েছে, মেঘ ডেকেছে প্রচুর, তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। কালকেও ঠান্ডা ঠান্ডাই ছিল, তবে এতটাও নয়। রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে তো সেই কারণে তো আজকে একটু বসে এই পরিবেশটা একটু ফিল করছি, একটু মজা নিচ্ছি, ভালো লাগছে বেশ। আর পাখির কলরব, যেটা তোমাদের ফেভারিট, আমারও। তো মাঝে মধ্যে আমি গাছের তলায় বসে চুপচাপ বসে শুনি আওয়াজগুলো, কে কি বলছে, কোন পাখিটা কি সাউন্ড করছে, উদাস হয়ে যায় মনটা। তো বেশ ভালো লাগে টাইমটা, ওই টাইমগুলো খুব সুন্দর কাটাই। ওই কামরাঙা গাছে যে কিষানোর জন্য দোলনাটা ঝুলিয়েছিলাম না, তো ওটাই বসে থাকি। আর ওই জায়গাটায় এত সুন্দর, মানে গাছটা একবারে ঝাঁকড়িয়ে ঝাঁকিয়ে আর কি আছে, তো রোদ্দুর যতই পড়ুক ওইখানটায় সুন্দর একটা ছাওয়া থাকে আর বেশ ভালো লাগে। তো যাই হোক, ওরকম করে টাইম পাস করি মাঝে মধ্যে, হেভি এনজয় করি সব ওই টাইমটুকু। আর শুনতেই পাচ্ছ কোকিলের আওয়াজ, তারপরে ক্যাচ কেচে পাখি আছে না, ক্যাচ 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 করতেই থাকে, তো সেই সব নানান রকমের পাখি, তো এক একজনের এক এক রকমের আওয়াজ।
একদম মন খুশ হয়ে যায় এরকম সাউন্ড, তো ভালো লাগে। যাই হোক, এ দেখো বাড়ির মাঝখানে যে আমাদের এত গাছপালা, রোদ্দুরের সময় খুব ভালো লাগে, একটু ছায়া থাকে, একটু বসলে হাওয়া আসে, খুব ভালো লাগে। কিন্তু এটা না একটা সমস্যাও আছে, যেটা মায়ের পক্ষে খুব কষ্টকর হয়ে যায়, সেটা হচ্ছে কি গাছের পাতাগুলো পড়তে থাকে, আর গাছের পাতাগুলো পড়ে পড়ে শুধু নোংরা হয়, আর সেটা ঝাড় দিতে হয়, মায়ের খুব কষ্ট হয়। আর তারপরে যদি বৃষ্টি হয়, বৃষ্টিতে এই পাতাগুলো সব লেপটে যায় মাটির সঙ্গে, তো ঝাঁটা দিয়ে ঝাড় দিলেও সেগুলো যায় না, তো এই সমস্যাগুলো হয়।
বাবা,
কিসে
দেখো না, আমি স্কুলে গিয়ে ডিস্টার্ব করছে।
স্কুলে ডিস্টার্ব করেছে ঠাম্মি?
রাবার হারাইছে দিছে, রাবার হারাইছে, নতুন রাবারটা হারাইছে।
কি তাহলে ডিস্টার্ব
আমি দেব না, জোর করে নিয়ে গেল। আমি জানি আমার যখন লেখা লেখবে, আমি তো আবার প্রতি পিরিয়ডে যাই সামনে, লেখবে তখন দেবো।
ডিস্টার্ব হুম,
আগে নিয়ে ওর পিস্তল খেলো ওই দিয়া
আর রাবার দিয়ে
না, ওই যে বাক্সটা নিয়ে
ও
ওই যে রাস্তা করে খটখট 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 করতে করতে আসলো।
হুম
তোমার সাথে কথা বলবো
না, আমার সাথে কথা বললা কি না, আমি কি করবো?
তো মোবাইলে নেব।
কিষানুর ওয়াটারমেলন এনেছি কালকে, কিষানুর পছন্দের, তো সেটা আজকে এখন সকাল থেকেই শুরু করেছে, স্কুল থেকে আসার পর থেকে খাবো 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 খাবো।
জয় গুরু।
দেখো কেমন হয়, লাল তো এখন দেখা যায় না সচরাচর, ওই আর কি।
লাল তো আছে,
ও অত লাল যেমন হওয়া উচিত বা দেখে এসছি আগে, সেরকম তো কিছু নয়, ওই আর কি হয়েছে একটু।
এগুলো তরকারি খাওয়া যায় জানিস।
হ্যাঁ শুনেছি
একবার করছিলাম তো অনেকদিন আগে।
করছিল না, হ্যাঁ ওই প্রসাদের মতন তো বানাইলে,
ওই কিষাণু খাবে না, ছোট ছোট করে খেতে হবে না।
আমরাও খাই একটু। টাটা বলে রাখতে না, এই জন্য ওই এই তরমুজ না বড়গুলো ভালো হয়, বড়গুলো এনে খাওয়া যায় না, এই জন্য ছোটো ছোটো আমরা
কিছু একটা ওর মুখের মধ্যে দুটো ভাত নিয়ে যা, ভাত মুখে দিয়ে তারপরে দিয়ে হুম আর নেবে
দেখো ভালো লাগবে না, এতগুলো খাবে নাকি?
ছোট ছোট পিস করছি না।
ওয়াটারমেলন ওয়াটারমেলন করে কালকে রাত্রে এনেছি, তখন থেকে শুরু করেছে, সকালবেলাও হাঙ্গামা করেছিল ওয়াটারমেলন।
দেখো মিষ্টি আছে ভালো। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে খাওয়া না, স্নান করেছো তো, একটা কিছু মুখে দিয়ে তারপর। দাঁড়াও দাঁড়াও বাবা, একটুখানি দাঁড়াও, একটা কিছু নিয়ে আসি মুখে দেবো তারপরে। স্নান করে মানে খাওয়া দাওয়া করে স্নান করেছে, তো এখন কিছু একটু মুখে না দিয়ে স্নান করার পর ফল খেতে নেই। হ্যাঁ করো, এবার খাও। কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও তাহলে, আমি চলে গেলাম। হ্যাঁ, সব কটা খাওয়া কিন্তু, ঠিক আছে? তো তরমুজ রেখে দিলে কাটা ফল খাওয়া উচিত না, তোমাকে ওই যে আনা হয় না তরমুজ খাওয়া তো ভালো, যাই হোক হাফটার বেশি তো খাওয়া সম্ভব না আমাদের পক্ষে। এই দেখো হাফটার, ও এইটুকুনি বাঁচলো।
বাসন রেখে দিলাম, পারলে এগুলো কালকে রান্না।
ও এগুলো এগুলো রেসিপি তাহলে শেয়ার করো। এই কাঁঠালের পাতা খাওয়া যায় না, ওই উপরে একটা আছে বুঝলে, ও দুটো আছে উপরে,
উপরে কয়টা আছে?
দুইখানা, এই একটা আর ওই যে একটা। এই নিচের এই তিনটা কাটে দেবো।
বারো মাসে গেছে, তাড়াতাড়ি কাটতে ফেলতে হবে না।
হুম, পোকা পোকা হয়ে গেছে। এটা একটা আছে, এই একটা। হ্যাঁ এই দেখো এর কত কষ, ঝরঝর করে পড়ছে সব। তো আরও রয়েছে, নিচে একটা রয়েছে, উপরে একটা দুটো, আর ওই দিকে আছে দুটো, ওই উপরে দুটো আছে, এই চারটে রয়েছে। এইগুলো কেটে ফেলে কেটে নেবো। এই গাছের পাকা কাঁঠাল একদমই খাওয়া যায় না, তো রাখবো আর না। আর
কাঁঠাল যত তাড়াতাড়ি পাকা
হ্যাঁ, আর যত তাড়াতাড়ি নাকি গাছ থেকে গাছ ফাঁকা করে দেওয়া যায় তত পরের বার আর তাড়াতাড়ি হয়।
তো আজকে বড় আরও একটা গাছ কাটা হলো, বাবু একা একাই কেটেছে। তো যাই আর একটু এটাকে ছাও দিতে হবে, ছোট ছোট পিস করতে হবে, তো সেই জন্য যাচ্ছি আমি এই যে কুড়োল নিয়ে। একা একা হয় নাকি, মোটা মোটা গাছ যেটুকুই হোক আর কি, এত খাটাখাটনি করে পারা যায় না। যদিও আজকে অতটা গরম নেই, তো যাই হোক ওই যে এক জায়গায় ছিল দুটো গাছ, দুটোই ফেলে দিয়েছে, আর কয়েকটা পিস করে একবারে নিয়ে যেতে হবে। মানে হাতে এবার ফোসকা তো একটু শুকিয়েছে অবশ্য, অসুবিধা নেই, হয়ে যাবে এখানে। একটু ফাইটে যায় আর কি।
ধীরে ধীরে করতে হয়, এদিক ওদিক এদিক ওদিক।
তো এই যে আমাদের ধান, এ কিন্তু পেকে গেছে, দু চার দিনের মধ্যেই কাটবে, দু চার দিন না দুদিনের মধ্যেই কাটবে, যা পেকেছে। তো একদম টাইম হয়ে এসেছে ধান একদম। ও দুই একটা দুই একটা সবুজ আছে, মোটামুটি দু তিন দিনের মধ্যে কেটে ফেলবে, কারণ এর বেশি রাখলে আবার মুশকিল, ধান পড়ে যেতে পারে। আর পড়ে গেলে না কাটা যায় না ধান, মানে পড়ে যেতে বলতে ওই গাছ এই যে দাঁড়িয়ে আছে তো সোজা হয়ে শুয়ে পড়বে, শুয়ে পড়লে ধান আর কাটা মুশকিল হয়ে যায়। যেখানে দুটো জনে হয়ে যায় সেখানে চারটে জন লাগবে তখন। তো যাই হোক, ধান পেকে গেছে আমাদের, সরু ধান, এটা উঠে গেলে আমরা যে এখন মোটা চাল খাচ্ছি তখন আর খেতে হবে না, সরু সরু ধান খাবো। মানে সরু সরু ধান তো খাওয়া যায় না, চাল খেতে হবে, চালকে ফুটিয়ে ভাত বানিয়ে খেতে হবে। তুলে একটা হয় নাই তোমার গাছে?
তুলে
তুলে
আম হচ্ছে একটা দেখতে
হয়েছিল তো। হুম, থোকা থোকা যে এই গাছটা প্রতি বছরই ভালোই হয়, নেওয়া হয় না, এই হচ্ছে ব্যাপার। বোটা বিশাল শক্ত, পরেও নাই আম, নিচে পড়বে তা পড়ে না। আসলে জল টল পায় তো সবসময়, এই জন্যে ফলনও হয় ভালো, এবার বোটাও প্রচুর শক্ত। এই বছর পারতে হবে না।
একটু ফল
তো আমাদের এই যে কাটাকাটি কমপ্লিট, পিস পিস করে দিয়েছি, এবার এক এক করে নিয়ে যেতে হবে। তো বেলা বেশ ভালোই হয়ে গেছে, এখন আর অত টানাটানির সময় নেই, যার যার মতন একটা দুটো করে নিয়ে এবার চলে যাই।
এই যে আগুন জ্বালিয়ে দিয়েছে।
তো আমি কিছু টানলাম, বাবু কিছু টানলো, মা আবার গেছিলো, তো এই কটাই নিয়ে আসলাম, পরে আবার দেখা যাবে। সকাল বিকেল যখন যাবো এক পাক করে একটা দুটো করে নিয়ে আসলেই হয়ে যাবে।
আচ্ছা, গর্তের ভিতরগুলো সব কি পারবি?
হ্যাঁ, তো আজকে আমাদের রান্না হয়েছিল এই যে পুঁই শাক ঘন, পুঁই শাক আলু দিয়ে ঘন্ট না, পুঁই শাক আলু দিয়ে বলে। আর এটা হচ্ছে গিয়ে কি ডাল, মটর ডাল, লাউ দিয়ে।
মটর ডাল লাউ দিয়ে।
আর এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, কালকে এনেছিলাম।
ও পটল ভাজা নিয়ে এসে, পটল ভাজা তো আনি নাই, পটল ভাজা
আর ভাত আর পটল ভাজা আর আচার। আমার দই এনে, দই নিয়ে এসো, দই একটা চারশোর দই এটা এনেছি, ফ্রিজে আছে।
আচ্ছা দে।
আর ওই ওই বাটিটা নিয়ে আসবা।
ও হসপিটালে ভর্তি, কখন আমার বুকে ব্যথা। আর এটারে যে সৈন্য সেনাপতি প্রধান যে আসিফ মুনির, ও কোথায় গেছে ও আর খোঁজ পাওয়া যাচ্ছে না, বাংকারে না বিদেশে গেছে খোঁজ পাওয়া যাচ্ছে না, পলাইছে। তো কিরা যুদ্ধ করবে আমি তো বুঝলাম না, সবাই যদি পলায় তাহলে যুদ্ধটা করবে কেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে বড় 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 ডায়লগ ছাড়বে না।
হুম। আর এদিকে মেজররা হয়তো একবার কইলামই, আর এক সেন্টার থেকে কমান আছে যে যে আমরা ও আগে ছেলের সামনে দাঁড়াইতে পারছি না, আমাদের সব
ভেঙে যাবে।
কি জানি কয় ওর গাঁটি না কি কয়, কয় ও ভাইঙ্গা চৌচির করে দিয়েছে, আমরা গাড়ি থেকে পালাইয়া পিছনে হইতে যাচ্ছি, আমরা
না
আয়
ওদের সামনে দাঁড়াইতে পারছি না, খালি সেলিং পর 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 সেলিং হচ্ছে।
আয় দাদা খাই দি।
বেকার বেকারি তো দুদিন খেলাম।
খেলনাগুলো নিয়ে কি বাড়ি থেকে বেরোবি নাকি? হ্যাঁ, তো কোথায় যাবি তুই?
হ্যাঁ,
খেলনা নিয়ে গোছাচ্ছিস এরকম করে ব্যাগের মধ্যে?
আর এমনি রাখতি, এমনি রাখতি।
হ্যাঁ, এমনি রাখছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হয় বাল্বটা লাগাই দিত।
খেলনা টেলনা গুছাইতেছে, কোথায় যেন যাবে।
কোথায় যাবি?
নাও, অমূল্য একটা গিফট।
একটা আর নাই,
এতে এনাফ। কতটা বানাবা তুমি? একটাই অনেক গন্ধ হয়ে যাবে।
যেটুকু বানায় দুই তিনটা পাতা হলে ভালো হয়। বাবা তুই একবার টাউনের টাউনের থেকেও খারাপ।
কত বড়? টাউনের থেকে টাউন কি খারাপ?
টাউনের লোক কিনে আনে, তাতেও এর থেকে বেশি আনে।
না না, আর লাগবে? আছে আর দু একটা আছে, আর কয়েকটা আছে।
গাছটা পরিষ্কার ঠিক করে ডাল
হ্যাঁ ঠিক করে দিয়েছি, চাপা পড়ে গেছিল।
কীটাণু।
তো তাই
আচ্ছা আচ্ছা, আগে হবে।
তো তাই তোমার কাছে ঘুমাবো? হ্যাঁ চলো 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 চলো, তোমার কাছে ঘুমাবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চলো দরজাটা বন্ধ করে আসি।
হ্যাঁ।
দরজা বন্ধ করিনি, দরজাটা বন্ধ করে আসি। রান্নাঘরের সুইচ বোর্ড তো নেই, এই বোর্ডটাকে এখানে রাখা আছে। মিক্সি, ফ্যান, টিউবলাইট, মানে লাইট সব এটার থেকেই নেওয়া হয়। তো এটা টেম্পোরারি রাখা আছে। তো মা তো ভোরবেলা উঠে রান্না করে, তখন হচ্ছে অন্ধকার থাকে এখানটায়, তো সেই জন্য মা বললো লাইটটা ইয়ে করে দিতে। ফ্যানটার কানেকশন করা ছিল, মা আর অতটা ইয়ে করতে পারে না। তো যাই হোক, এটা এরকম করে দেবো নাকি এটা এটার মধ্যে দিয়ে দিই, আর ফ্যানেরটা, ও ফ্যানেরটা একসাথেই দিয়ে দিই। হ্যাঁ তাহলে একসাথে থাকবে এখানে, যেটা প্রয়োজন সেটা করে নিতে পারবে। তো এই যে একটা ফ্যান রয়েছে, কিষানুর গাড়িটা আবার এখানেই থাকে। বাপরে, কিষানুর গাড়িটা নিয়ে আমাদের যত টেনশন। তো যাই হোক, হ্যাঁ আসছি বাবা আসছি, কিষানু আবার ডাকছে। এই যে টেবিল ফ্যানটা এখানে লাগানো আছে, যাতে করে মায়ের একটু গরম টরম বেশি তো কষ্ট হয়। তো যাই হোক, এরকমভাবে রান্নাঘরটাকে রাখা থাকে, আর রান্নাটা এখানেই করে সকালবেলায় উঠে, অন্ধকার থাকে তো সেই জন্য আর কি। হ্যাঁ আসছি আসছি আসছি। তো এই লাইটটা এটা দিয়ে বন্ধ করে দেবে, এটা দিয়ে চালু করে দেবে। তো বন্ধ করে রাখি। আর ফ্যানটার সুইচ আছে এখানে, যদি ফ্যান লাগে তো এটা এখান থেকে চালিয়ে নেবে। ব্যাস চলো এবার বেরিয়ে যাই, তালা দিয়ে যেতে হবে। আসলে রান্নাঘরে বেশ কিছু সামান আছে, সেই জন্য একটু তালা টালাও দিয়ে যেতে হয়, সাবধান সাবধানতা অবলম্বন করতে হয়। ওকে, হ্যাঁ
ওইটাতে
তো কিষাণু বলছে আমার কাছে শোবা আজকে, তো আমি আজকে এখানে কিষাণুর কাছে শোবো। কিষাণু তো আমার কিষাণুর কাছে তো শুতে নেবে না, আমাকে নিচে শুতে হবে। এই যে এখানটায় বিছানা করা হয়ে গেছে। তো চলো শুয়ে পড়ি আর কি।
বালিশ এই বালিশের মধ্যে বালিশ আছে আবার।
ও ঠিক আছে আনছি।
বলো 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 সবে বেনু বেনু রবে।
ওরে বাবা রে, পড়ে গেলাম এক্ষুনি।
আরে ওই গুলু গুলু সুপার গুলু গুলু
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। ধপাস ধপাস করে শুয়ে পড়েছে।
ঘুমিয়ে দাদি দাদি ছোট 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 দাদি ছোট দাদি দাও দাও ছোট চাপা করে বেটি চাপা
কেন? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সবাই শুয়ে পড়ো। হ্যাঁ, লাইটটা কে বন্ধ করবে তাহলে? লাইট কে বন্ধ করবে তাহলে?
আমি
তাহলে বন্ধ করো। যা, তাও তো লাইট জ্বলছে। ইয়া ইয়ে।
ইয়ে দি দে দি দে দি।